দাদা দাদা আমার কাছে তো অত টাকা নেই।
টাকা নাই তো ভাড়া করছেন কেন?
শালা শালা আসতে না আসতে আমাকে মার খেয়ে নিল, না জানি শালা আজ যে কি কি করে। শালা তুই কি যাউরে রে, তোর কি জ্বালা রে।
আচ্ছা মা ঠিক আছে। হুম হুম। হ্যাঁ মা, তুমি কিছু চিন্তা করো না।
এই অসময় আবার কে ফোন করলো?
কে আবার, আমার মা ফোন করছে।
ও
মা বলল ভাই নাকি আমাদের বাড়িতে আসতেছে।
কি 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 কে এসতেছে?
কেন শুনো নাই নাকি?
শুনছি তো, তোমার ভাই মানে আমার শালা আসতেছে।
হ্যাঁ, তোমার ওই ছোট্ট আদরের শালাটা আসতেছে।
হুম, ঘন্টা আদরের শালা আমার।
কি বললা?
না না, কখন কি বললাম? বললাম কি যে কখন আসবে ও?
আসবে কালকে বিকেলবেলা আসবে।
ও, তার মানে কালকে বিকেল থেকে আমার খারাপ সময় শুরু।
আচ্ছা তুমি বারবার বিড়বিড় করে কি বলতেছো? হ্যাঁ
না কিছু বলতেছিলাম না, বলছিলাম কি যে আমার আদর শালাটা কি একাই আমাদের বাড়িতে আসতে পারবে না ওকে আনতে হবে?
না, বাড়ি থেকে আনতে হবে না, শুধু বাস স্ট্যান্ড থেকে আনলেই হবে।
শালার ও এত দূর খাতা থেকে একা একা আসতে পারে, আর আমাকে এই বাস স্ট্যান্ড থেকে আনতে হবে। ঠিক আছে আনবো নি। কতক্ষণে যে খচ্চর শালাটা আসে।
দুলা ভাই আমি এসে গেছি।
এসেছিস তো ভালোই হয়েছে, চল এখন বাড়ি যাই।
বাড়ি যাই মানে ভাড়াটা কে দিবে?
ভাড়া মানে? কিসের ভাড়া?
কেন আমি যে এত কষ্ট করে এত দূর থেকে ভাড়া করে আনলাম, কেন ভাড়ার পয়সাটা তুমি দিবে না?
তুই লোক ভাড়া করে এনেছিস তো আমার কি, আমি কেন তোকে টাকা দিব?
হ্যাঁ হ্যাঁ ঠিকই তো, তুমি আবার টাকা দিবে কেন? তুমি তো আমার কিচ্ছু হও না, দুলা ভাই হও না।
হয়েছে হয়েছে, অত আর ইমোশনাল হতে হবে না, আমি টাকা দিয়ে দিচ্ছি। দাদা আপনার টাকা কত হয়েছে?
আমার ভাড়া দাঁড়ান, পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা হয়েছে।
ও পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। কি পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা?
দাদা আমি গেলাম, আপনার ভাড়াটা আপনি বুঝে শুনে নিয়ে নেবেন।
আচ্ছা ঠিক আছে, তুই যা, আমি টাকাটা নেব নি। দাও দাদা, টাকাটা দাও।
দাদা দাদা আমার কাছে তো অত টাকা নেই।
টাকা নাই তো ভাড়া করছেন কেন?
শালা শালা আসতে না আসতে আমাকে মার খেয়ে নিল, না জানি শালা আজ যে কি কি করে।
ওরে আমার সোনা, লাগ করেছো, ভাত খাইছো? উলে বাবালে।
ও বুঝছি, মাল পাঠাইছো না?
আরে দুলাভাই তুমি?
কিরে শালা, তুই এতটুকু বয়সে প্রেম করতেছিস?
হ্যালো সোনা, তুমি একটু দাঁড়াও তো, আমার দুজনের মাঝে একটা মাল ঢুকতে চাইতেছে, আগে ওকে সাইড করে তারপর তোমাকে কল দেই।
কিরে শালা, তুই আমায় মাল বললি? তোর আমি দুলাভাই হই রে, দুলাভাই।
দুলা ভাই, আমি তোমার মাল বলে ফেলেছি, আমায় ক্ষমা করে দিবেন।
শালা তুই কি যাউরে রে, তুই দাঁড়া, তোর বোনকে আমি এক্ষুনি বলে দিচ্ছি।
এ দুলা ভাই, আজ যদি খালি এক পা বাড়ান তাহলে হুম
তাহলে কি কি করবি তুই আমায়?
তাহলে কি করব কি করব? হ্যাঁ, তাহলে কিন্তু আমি তোমার এক্ষুনি লঙ্গি খুলে নিয়ে পালাবো।
কি শালা তুই কি যাউরে রে, তোর কি জ্বালা রে।
ওই সাজাত, ওই সাজাত।
কি হয়েছে রে?
আরে তোর শালা কোথায় রে?
কেন কি হয়েছে রে, কোনো সমস্যা হয়েছে নাকি?
আরে তোর শালা তো জমিদারের মেয়েকে নিয়ে পালিয়ে গেছে।
কি? দেখ ভাই, আমি জানি আমার শালা একটু খচ্চর, ও একটু শয়তানি করে, কিন্তু আমি এটা মেনে নিব না যে ও কোনো জমিদারে মেয়েকে নিয়ে পালিয়ে যাবে।
না মেনে নিস নাই, একটু পরে তুই দেখবি তোমাদের বাড়ি জমিদার বাবু তার লোকজনকে নিয়ে আসবে।
আসুক না।
ঠিক আছে আমি গেলাম, তুই বাঁচতে তাহলে পালাস।
হ্যালো দুলাভাই, কোনো খবর পাওনি নাকি?
হ্যাঁ বল। কোনো খবর মানে কি খবর পাবো?
কি আবার, আমি তো তোমাদের ওই গ্রামের জমিদারের মেয়েকে নিয়ে পালিয়ে যাচ্ছি।
আরে শালা, তুই সত্যি সত্যি আমাদের গ্রামের জমিদার মেয়েকে নিয়ে পালিয়ে গেছিস?
হ্যাঁ।
শালা তুই কোন জাতের ছেলে রে, তুই কোন লেভেলের পাগলা আমাকে বলতো?
আরে দুলাভাই, ওইসব কথা পরে বললেও হইবে, আগে তুমি আমার বোনকে নিয়ে তাড়াতাড়ি পালাও। এতক্ষণে মনে হয় জমিদার তার লোকজনকে নিয়ে তোমাদের বাড়ি আসতেছে, বাঁচতে চাইলে তাড়াতাড়ি পালাও।
শালা এখন তোর জন্য আমাকে গ্রামও ছাড়তে হবে। তুই ফোন রাখ। ওই রীতি,
কি হয়েছে?
আরে তোর আদরের ভাই কি করেছে জানিস?
কি করেছে?
আরে আমাদের গ্রামের জমিদার মেয়েকে নিয়ে পালিয়ে গেছে ও।
কি বলো কি?
আরে বাঁচতে চালে চল, ব্যাগটা গোছা, চল পালিয়ে যাই।
না না, ব্যাগটা নিতে হবে না, চলো অমনি পালাই।
হ্যাঁ হ্যাঁ চল চল চল।